প্রমাণ এখানে আমি বসছি, আমি খুব কষ্ট করে জিনিস বলছি। একটা ছবি তুলছে, তুললে আবার হুজুর আরেকটা ছবি, আরেকটা ছবি, মানে মানুষ কষ্ট বুঝবে না, হ্যাঁ হ্যাঁটাই হ্যাঁটাই বুঝবে। আমি যে গানটা ফিরে এলাম, আমার যে কষ্ট হইতেছে এই জিনিসটা বুঝতেছে না, আর এটা তো অসুন্দর, এটা বুঝে না। এরপর আমি ভুলে গেছি যে হে আমার ভালোবাসা করছে, ভালোবাসা যদি করছে তার জন্য আমি একটু কষ্ট করলাম, এই জন্য আমার কষ্ট আমি ভুলে গেছি, তারা দোয়া করে দিছি। আমি বলছিলাম মৃত্যুর কষ্টের ভাগ পৃথিবীর কেউ। আচ্ছা, আমার মাথায় কি কালো পাগড়ি, গায়ে কি সাদা ড্রেস? আচ্ছা, কবরের ড্রেসটা কি? এমপি সাহেব একটা লাল হইব, মন্ত্রী সাহেব একটা কালো হইব, এমপির ঘরটা টাইলস দিয়ে হইব। মনে রাখবেন, রিক্সাওয়ালার যে ঘর, মন্ত্রী রিক্সাওয়ালার যে কাপড়, প্রাইম মিনিস্টারের সেই কাপড়। বলেন রংটা কি? দেখছেন কি সুন্দর মিলাই দিচ্ছে আমাদেরকে। লা তামশি ফিল আরদি মারহা, বলছে জমিনে অহংকার করে চলো না। আসার সময় মুঠ হয়ে আসছিলাম, দেখবেন ছোট বাচ্চাদের হাত মুঠ থাকে বেশি, হওয়ার পরে হাতটা মুঠ, যাওয়ার সময় সবার দেখবেন হাত ছেড়ে দেয়, নেওয়ার কোন সুযোগ। আপনার এই পাঞ্জাবিতে কয়টা বোতাম? একটা, দুটা, তিনটা, চারটা। কাপড়ে কাপড়ের মধ্যে বোতাম আছে, সেলাই আছে, পকেট আছে। আমার তো পকেট আছে, পকেটে টাকা আছে। কাপড়ে কাপড়ে টাকা পকেট নাই কেন? যে কিছু নেওয়ার কোন সুযোগ। এই কাপড় কাপড়টা চোখে ভাসাবেন, কবরটা চোখে ভাসাবেন। মাহফিল কমিটিদের দেওয়া স্বপ্নের লালিত বিষয়টুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। আপনারা জবান খুলে বলুন, ইজ্জতের মালিককে। দুই হাত সোজা করে বলুন, ইজ্জতের মালিক কে? মান্নাহুল মাওলা ফালাহুল কুল। তুমি মালিকের হয়ে যাও, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। তাহলে আমার জীবন কার জন্য? আমার মরণ, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, সব একজনের জন্য। এক আঙ্গুল ইশারা করে বলি, তিনি কে? সন্দেহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন। নবী বলেন, আমার জীবন, আমার মরণ, আমার দুনিয়াতে আসা, আমার চলে যাওয়া, আমার নামাজ, আমার কুরবানি একজনের জন্য। জবান খুলে বলুন তিনি কে? মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বিচার দিবসের মালিক যিনি, তিনি আমার হায়াতের মালিক। বিচার দিবসের মালিক যিনি, তিনি আমার মওতের মালিক। বিচার দিবসের মালিক যিনি, তার জন্য আমরা কুরবানি করি। সেই মহান মালিক ছাড়া আমরা কাউকে সেজদা করি না। পৃথিবীর কোন সুন্নি কোন মাজারে গিয়া সেজদা করে না, মাজারে যাইয়া তারা জিয়ারত করে। একটা আওয়াজ করুন, সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? মাথা নোয়াইলে সেজদা না। আমরা দেশে অনেকে সেজদাও চিনে না, এরা মনে করে মাথা নিচু করলেই বুঝি সেজদা। না না, হাদিস শরীফের মধ্যে আছে, বাবু কবলাতুল রিজিল ওয়ালিয়াদে, পীরের হাতে, উস্তাদের হাতে পায়ে, মা বাবার হাতে পায়ে, শায়েখের হাতে পায়ে চুমা দেওয়া সুন্নতে সাহাবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে, মা বাবার পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে। এই চুমা দেওয়াকে বলা হয় কদম মুসিব। এটাকে সেজদা কয় না। সেজদা হলো ওইটাকে, আমি যার সামনে মাথা নত করলাম, আমি তাকে আল্লাহর সমকক্ষ মনে করলাম, এইরকম হৃদয়ে ধারণ করে যারা মাথা নোয়ায়, এটাকে বলা হয় সেজদা। আপনারা এখতিয়ার করে মানুষ অত্যন্ত মহব্বতে বলেন, আমার রব কয়জন? সেজদা পাওয়ার মালিক কে? আরো বড় করে বলুন কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি হলো আমাদের রব। এই রব আমাদেরকে আপনাকে দুনিয়ার মধ্যে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, মব ভায়োলেন্স করতে পাঠাই নাই, মানুষকে খুন করতে পাঠাই নাই, সুদ খাইতে পাঠাই নাই, ঘুষ খাইতে পাঠাই নাই, চুরি করতে পাঠাই নাই, নিন্দা করতে পাঠাই নাই, গীবত করতে পাঠাই নাই, রাহাজানি করতে পাঠাই নাই, অগ্নিসংযোগ করতে পাঠাই নাই, কাটাকাটি করতে পাঠাই নাই, হিংসা করতে পাঠাই নাই। এখন বলেন হুজুর কিসের জন্য আমার মহান মনিব আমাদেরকে বানাইছেন? আল্লাহর কোরআন জ্বলন্ত সাক্ষী দিয়েছেন, হুজুর আমার পাশে বসে আছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমি মানুষটারে বড় মায়া কইরা বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, বান্দার চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। নিজের হাত দিয়ে আমার বান্দার চেহারাটা আমি বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ যেমন চাইছি তেমন করে বান্দা বানাইছি। এক খেয়াল করেন বাবা, কোন কালো মানুষ দেখলে ঘৃণা করো না, কোন খাটো মানুষ দেখলে ঘৃণা করো না, কোন মোটা মানুষ দেখলে ঘৃণা করো না, কোন চিকন মানুষ দেখলে ঘৃণা করো না, বোবা মানুষ দেখলে ঘৃণা করো না। তুমি কিভাবে তুমি ঘৃণা করবা? এই বান্দার তো তুমি বানাও নাই, আল্লাহকে বান্দার আমি আল্লাহ যেমনি পছন্দ করছি এমন করে বানাইছি। এই জন্য সৃষ্টির সব আল্লাহর দান। আল্লাহর সৃষ্টি নিয়ে কোনোদিন অবজ্ঞা আর ঘৃণা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা দুনিয়াতে চলবে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা মানে হলো আমি এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইতে যাইয়া আমার বান্দা পৃথিবীতে চলবে। আমি আল্লাহ সমতল একটা ভূমি বানাইছি, এই জমিন যেন নড়াচড়া না করে আমি আল্লাহ বড় বড় পাহাড় দিয়া পেরেক বানাইছি, এই জমিন যেন নড়াচড়া না করে আমি পাহাড় দিয়া পেরেক বানিয়ে দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড় দিয়ে দুনিয়াটা স্টে করে দিয়েছি, এই জন্য জমিনটা নড়াচড়া করে না। পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আমার বান্দা দুনিয়াতে পাঠাবো, বড় মায়া পিতা খলিফা বানায় পাঠাইছি। আমার বান্দা দুনিয়াতে চলবে। দিনের বেলা চলার জন্য আমি আল্লাহ একটা সূর্য দিলাম, রাতের বেলা চলার জন্য আমি একটা চাঁদ দিলাম, আমার মেঠো পথে চলার জন্য আমি সুন্দর করে তারকা দিয়ে দিলাম। আমার বান্দাকে বাতাস দেওয়ার জন্য আমি আল্লাহ গাছ গাছালি দিয়া সবুজ বানিয়ে দিলাম, অক্সিজেনের জন্য শীতল হাওয়ার জন্য নদী বানিয়ে দিলাম। এই জন্য আমার আল্লাহ কত মায়া করে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটারে সাজাইয়া দিয়েছি। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহু।
পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোর মায়া করে বানাইলাম, আমি আল্লাহ তোরে এত কিছু দিলাম, এরপরে দুনিয়ার কোন ধোকাই করে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া দিল। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
তোরে আমি আল্লাহর নিয়ামত থেকে তোরে কিসের দূরে সরিয়ে দিল, কিসের তোরে ধোঁকা দিল? এই জন্য যুবক, আমরা ধোঁকায় পড়তে চাই না। পৃথিবীর কেউ আমাদেরকে ডলারে খাওয়ায়া কালার পাল্টাইতে পারবে না। এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি, একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাত হলো শান্তিপ্রিয় দল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ বলে, আমি তোরে পাঠাইতে চাই, আমি পরামর্শ করছি। সুবহানাল্লাহ বলেন। আপনারা তো অনেক সময় মজলিসে শূরা বুঝেন না, এই মাহফিলটা করতে যাইয়া বহুত পরামর্শ করেছেন। আল্লাহ দুনিয়াতে বান্দা পাঠাইতে যাইয়া পরামর্শ করেছে। পরামর্শ করার মানে এই নয় যে আল্লাহ জানে না, আল্লাহ জানে, যাই না পরামর্শ করছে। আল্লাহ ইচ্ছা করলে কোন ফায়া কোন হও বললে হয়ে যায়। এরপর আমার আল্লাহ পৃথিবীটা একদিনে বানাই নাই, ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটারে 6 দিনে বানাইয়া পৃথিবীর বান্দাদের মাঝে দৃঢ় স্থিরতার শিক্ষা দিয়েছে। আরো বড় করে কথা সুবহানাল্লাহ বলেন। আপনাদের মনে একটু কষ্ট হইতেছে না? আমার মাঝে লাইন কেমন আপনাদের সুবিধা করে মনে করছে না, কিন্তু আমি টু the পয়েন্টে তাফসীর করছি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে আমরা সুন্নি যারা কথা বলি, দলিলের বাইরে আমরা কথা বলি না। বলুন, আল্লাহ জানে কি জানে না?
জানে।
আল্লাহকে বান্দা আপনি পরওয়ারদিগার সে কোন কোন নিয়ামত সে বিতলাওগে। পৃথিবীর মানুষ সবই আই আলাই রব্বিকুমা তুকাযিবান, আমি তোর সব দিলাম, তোর সব দিলাম, আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করো? হ্যাঁ, অস্বীকার করতে পারো, দালালি করতে পারো, রাহাজানি করতে পারো, মনে করো একদিন তোমার বেলা আমি শেষ করে দিব। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে গরে। শুধু আনন্দের সাথে করেন না, এমনি এখন কাজে লাগবে, অর্থ বোঝার চেষ্টা করবেন। আরে আমার তো সময় বেলা যেতেছে না। আরে বেটা হাঁস পালতাছি মায়া কইরা, সন্ধ্যাবেলা হাঁস যখন আয় না, ফুটকুনি পুকুরের পাড়ে যায় কই সুসু।
ঠিক।
এটা কি হাঁসের জন্য জ্বালা না মায়া?
মায়া রে মায়া। হাঁস করে ফিরে নাই, সন্ধ্যাবেলায় মালিক দেয়া পুকুরের পারে পর। আমার বান্দার আমার নিজের হাত দিয়ে বানাইছি, সেই বান্দা যত যত গুনার দিকে যাক না কেন, আল্লাহ কয় লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। বুঝেননি? প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এ দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার বলে। হায়াতের মালিক কে? আল্লাহ বলে আমি প্রতিনিধি পাঠাবো। ফেরেশতারা কয় আল্লাহ আপনি কি এমন প্রতিনিধি পাঠাবেন? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। মায়া রে কত মায়া, মায়া রে কত মায়া।
আল্লাহকে আমি বানাবো, ফেরেশতারা কি দরকার? আল্লাহকে আমি পাঠাবো, ফেরেশতারা আমরা তো তোমার গান গাই। আল্লাহকে আমি পাঠাবো, ফেরেশতারা কয় এরা মারামারি করবো। আল্লাহকে আমি পাঠাবো, এরা কয় কাটাকাটি করবে। লাস্টে আমার আল্লাহ কয় ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এখানেই হলো প্রেমের খেলা। আল্লাহ কয় ও ফেরেশতারা, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। আর বড় করে আল্লাহু আকবার। এরপরে আমার আল্লাহ এই দুনিয়ার ভিতরে বান্দাকে পাঠাইলেন, কেন পাঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলে, ও বান্দা, কিসে তোমাদেরকে আমি আল্লাহ থেকে দূরে সরায় আনিল গো? কিন্তু খবরদার খবরদার, আমাদেরকে আমরা কোন পথে চলবো, কিভাবে চলবো, এই জন্য আমার আল্লাহ একজন পয়গাম্বর আমরা নসিবে জুটাইলেন, যিনি শুধুমাত্র আমাদের নবী নয়, যিনি সব নবীদের নবী, যার নাম হইল রাহমাতুল লিল আলামিন। আরো বড় করে কোন আল্লাহু আকবার। হ্যাঁ, পৃথিবীর মানুষ, আমি ওয়াজটা বুঝাইতে চাই ওইভাবেই যে আমার ইবাদত পাওয়ার মালিক হলো আমার আল্লাহ। কুরবানি করবো আল্লাহর নামে, আমার জীবন আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, হে বান্দা, তুমি ছিলে মুর্দা, আপনারা জবান খুলে কোন, আমাদের জীবন দেওয়ার মালিক যিনি, তিনি কে? জীবন দেওয়ার পরে আমি তাহেরি বক্তা, জীবন দেওয়ার পরে আমার ভাই পুলিশ, জীবন দেওয়ার পরে আমার ভাই বক্তা, জীবন দেওয়ার পরে একজন এমপি, জীবন দেওয়ার পরে একজন মন্ত্রী, জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক। আল্লাহ বলে, আমি করেছি এই মালিকানায় দিছি না কেন? একটা খাবার দিয়া তোর মালিকানা শেষ করে দিব। এই খাবার নাম হলো মৃত্যু, মৃত্যু, মৃত্যু। আমার নবী বলে, উম্মত, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, এর চাইতে কোটি গুণ বেশি কষ্ট হয় যখন আজরাইলের রুহটারে টাচ করে। ও বাবা, ও বান্দারে, মরণ বড় কঠিন। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে আমাদেরকে সৃজন করেছেন, আবার এখানে আমাদেরকে দাফন হতে হবে। আমার নবী আপনার নবী বলে মরণ বড় কঠিন। মৃত্যুর সময় গলাটা শুকাইয়া যায়, গলাটা এমন ভাবে শুকাইয়া যায় 713 নদীর পানি মুখে দিলে পানি তৃষ্ণা মিটে না। আমার ডানে মা বসে আছে, আমার পাশে বাবা বসে আছে। বন্ধুরে আমার, ও এখতিয়ারপুরের বাবা, ডানে মা বামে মা, সামনে মা পেছনে বাবা, ডাইনে মায়ের পেছনে বোন, এইভাবে মানুষ ঘেরাও করে আমাকে নিয়ে বসে আছে। এত বিশাল বড় আজরাইল আমার কুড়ে ঘরের মধ্যে কইকা কেমনে রুহুটারে সার্জারি করছে। ডানে বামে সবাই বসা, একটা সেকেন্ডের জন্য যারা টের পাই নাই। আজ থেকে 19 বছর আগে আমি গানটা গাইতাম, অনেক আমার সমালোচনা করছে। এখন এসে আমি মিডল বয়সে এসে গানের অর্থটা বোঝাইয়া দেওয়া যায়। রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুনিয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া। পিট করতে আইতো না, পিট করতে আজরাইলে একবার আগে রুহুটা নিয়ে। আর রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুনিয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া। দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে এখতিয়ার প্রবাসী জীবনে। এই এখতিয়ারপুরে আজরাইল আইসেনি, দেখছেন বুঝলেন কেন? আয় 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 বাজান, দাদার যে আনুষ্ঠানিকতা এটা কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছে। বাপের যে আনুষ্ঠানিকতা এটা আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার বাপটা যখন মারা গেছে, মাইক দিয়ে বলছে একটি সুখ সংবাদ, আপনি অপেক্ষা করেন আপনার আওয়াজও বাঁচবে। বাপটা যখন মারা গেছে, কাফনে কাপড় বাজার দিয়ে কিনাইছে, আপনি অপেক্ষা করেন আপনার জন্য রেডি হয়েছে। রংটা কি? আর যেরকম রংটা কি? বড়ই পাতার গরম জল দিছিনি, কত মায়া, কি সুন্দর করে গোসল করা, একদম মৃতর দেহ পড়ে আছে। এই যুবক পোলাপান, মোবাইল তো তোমাদেরকে গজব করে দিছে। এই চোখ দিয়ে নবী দেখার সুযোগ আছে, এই চোখ তুমি বরবাদ করে দিয়েছ। কথা কোন ঠিক কিনা? ঘুমায়ের ঘরে নবী দেখার সুযোগ আছে না নাই? দেখবেন কিভাবে ব্যাটারিতে লস, ব্যাটারি কি যুবক, এখনো তোমাকে আমি বলি, তোমার জীবন কেবল শুরু। আমার মনে করো না যে তোমার কাছে আজরাইল আসবে না। বহুত যুবক প্রতিদিন দেখি রোড অ্যাক্সিডেন্টে ট্রাকের নিচে ঢুকে গেছে।
দেখা যায় না? তো আপনি কি মনে করেন যে কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না? সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, ঠিক কিনা? তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। ভাইরা, কষ্ট লাগতেছে আপনাদের? বাপের কথা মনে আসেনি? আরে মার কথা মনে আসেনি? হায় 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 হায়, কবরটা বড় সাংঘাতিক জায়গা পাই। রাত্রে বেলা গুরুস্থানে যাই না ডরে আছে? হায় হায়, লা ঈদগাহ মাঠে আছি। বলেন আসল ঘরের নাম কি? আরে বড় করে এখন না, নাম কি? আমি যে গানটা গাইলাম অর্থ তো বুঝছেন না। বাপটা তো 14 গোষ্ঠী লিয়ে বয়ে দিছি। এরপরে কোন ফাঁক দিয়ে আজরাইল এসে দ্বন্দ্ব লেগে গেছে গা, কেউ টের পাইছে না। আরে শ্বাস তো ফেলাইতাছি, আরে আমরা তো নিমক হারাম হয়ে গেছি। এই যে শ্বাস ফেলাইতাছি, একটা বার করি ওই হার্টের সমস্যা দেখা যায়। আইসিইউতে ঢুকলে দেখবেন দৈনিক 25,000। অথচ স্বাধীনভাবে এখন শ্বাস ফেলাইতেছেন, কোনো বিল নাই। বিল আছে? এই যে নদীর পাড়ে বাতাস খাইতেছেন, বিল আছে? আল্লাহ কয় আমি তো এটা যদি হিসাব নেই শেষ হয়েছে। নদীর পাড়ে বাতাস গায়ে লাগাই বিল লাগে না। এই যে শ্বাস ফলাইতেছি বিল লাগে না। একটু কৃত্রিম চেষ্টা করেন, লাগাই দিচ্ছে অনেক সময় দেখা যায় মারা যাওয়ার পর আইসিইউ লাগে না। কথা কন ঠিক না বেটা? হ্যাঁ, এমন বহুত ঘটনা আছে। এই জন্য 2 দিন আগে টেস্ট করেন, কোনো সিমটম আছে, কেমন সিমটম আছে, মানুষ এখন স্বার্থপর হয়ে গেছে, মানুষ এখন নির্দয় হয়ে গেছে। দেখছেন নি ইদানিং দেখছেন তো কেমনে মানুষ মারে, প্রকাশ্যে বাইরে বাইরে পাও ভাঙতাছে, মারতাছে, কি আশ্চর্য প্রতিহিংসা চলতেছে। না রে ভাই, আপনি যাকে মারবেন তাহলে আপনি প্রস্তুত থাকেন, আপনি মার খাবেন। কথা ঠিক কিনা? প্রতিশোধের নাম ইসলাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম ইসলাম। আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? ইসলাম কি কাটাকাটি ধর্ম না শান্তির ধর্ম? ঘোষণা কার? কোরআন শরীফ পড়লে কি কষ্ট লাগবো? আমি হাফেজ না, এরপরে চেষ্টা করতেছি কিছু আয়াত পড়ার জন্য। মাখরাজের ভুল হইলে দৌড়াই দিয়ে কষ্ট হইব আপনাদের। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘোষণা কার? একমাত্র শান্তির ধর্মের নাম কি? ইসলাম। এমন ধর্ম যে এই ধর্মটা যারা লালন করে, প্রকৃত মুসলিম যারা, একটা হিন্দুর বাচ্চা যদি পানি পড়ে যায়, মুসলমান ধর্মের মানুষটা পাগলের মতো তাকে পানি থেকে উদ্ধার করে। এটার নাম ইসলাম। ঠিক কিনা বলেন? অন্য ধর্মের মানুষকে সেফটি দেওয়ার নাম ইসলাম। কোন জুলুম করা যাবে? এই কথাগুলো আমি বলি দেখে অনেকের ভালো লাগে না। আমি সম্প্রীতি নিয়ে কথা বলি। বলেন, আজকে যারা এখানে এসেছেন, কার আগে কে মারা যাবে কেউ বলতে পারে? আচ্ছা, যদি জানতাম যে আমি 40 দিন পরে মারা যাব, আমি কি আসতাম? ঘরের মুসল্লাতে বসে থাকতাম, আর যারে পাইতাম তারে পাইতাম, আল্লাহর রাস্তা মাফ করে দিয়ে মাফ সাইডে দিতে ইবাদত করতে করতে মানে একবার খুব ইয়া হয়ে যেত। আমরা কিন্তু কেউ জানি না, কিন্তু না জানার কারণে মনে করে যে বাহাদুরি করতেছি, মনে হয় 70-80 বছর 90 বছর বাঁচবো। মনে করতে হবে আজকের দিনটাই আমাদের শেষ দিন। ঠিক কিনা বলেন? আজকের ইবাদত কালকের জন্য রেখে দেওয়া যাবে? এই জন্য আমি বলছি, কুল ইন্না সলাতি, আমার নামাজ কার জন্য? আমার মৃত্যু কে নিবে? তাই এই জন্য আমার জীবন, আমার মরণ, আমার ইবাদত, আমার কুরবানি সব আল্লাহর জন্য। এই জন্য আমি আল্লাহকে চিনাচ্ছি। জোরে কেন মারহাবা কোন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে বলেন তিনি কে?
এই জন্য নামাজ পড়বেন, এমন ভাবে নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে দেখতেছেন। সুবহানাল্লাহ না? যদি আল্লাহকে দেখতে না পারেন, এই বিশ্বাস রাখবেন যে আল্লাহ আপনাকে দেখতেছে। আর দেখবেন কেমনে? চোখ তো শেষ। মোবাইল মনে গজব, মোবাইল যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে, আছে না নাই বলেন? ফেসবুক গজব হয়ে গেছে। এরা মনে করে যে আমার ফেসবুকে 5000 ফ্রেন্ড। আরে বেটা একটা স্ট্যাটাস দেওয়া দেয় না, বাপ মারা গেছে স্ট্যাটাস দেন না, দেখবেন 53 নতুন কমেন্টস করে, বাকি
কেউ নাই,
4900 নাই, কেউ কারো না। দুনিয়ার 5000 ফ্রেন্ড দিয়ে বুঝতেছো না, কেউ কারো না। বাপ মা হ্যাঁ অবশ্যই সম্মান করবেন, কিন্তু আপনার কবরের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে। এই জন্য কবর বড় সাংঘাতিক একটা জায়গা গো। এই কবরের ভিতরে যারা গেছে তারা কোনদিন দুনিয়ার জমিনে ফিরে আসে নাই। এখন এখতিয়ারপুরের মানুষ মহব্বত নিয়ে বলেন, এই কবরে আমার নবী থাকবে কি থাকবে না? আজকে একটা হুজুরের ওয়াজ শুনলাম, শুনে বলে ব্যথিত হয়েছি। হুজুর ওয়াজের মধ্যে বলতেছে নবীর উপরে দুরূদ করলে নবী নাকি শুনে না।